বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে মাদক আমাদের সমাজে কিভাবে আমাদের যুব সমাজকে নষ্ট করছে। আমাদের এই উপজেলা সীমান্তবর্তী একটি উপজেলা হওয়ায় আমাদের এই উপজেলায় সচরাচর মাদক হাতের কাছেই মিলছে। আর এই মাদকে আসক্ত হচ্ছে আমাদের কোমলমতি যুবকেরা, যারা বিভিন্ন ধরনের মাধ্যমিক স্কুলে লেখাপড়া করে, কলেজে লেখাপড়া করে, এরা এই মাদকের সংস্পর্শে এসে মাদকের প্রতি আসক্ত হয়ে পড়ছে। আমরা যদি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে দেখি যে আমাদের আশেপাশেই কিন্তু কিছু অসাধু এই সকল মাদক ব্যবসায়ী আমাদের ধারের কাছেই রয়েছে। আর এই সকল মাদক ব্যবসায়ীদেরকে সামাজিকভাবে প্রতিহত না করার কারণে এবং আমরা সবসময় প্রশাসনের দ্বারস্থ হয়ে থাকার কারণে এই সকল মাদক ব্যবসায়ী দিনে দিনে তাদের মাদক ব্যবসা সম্প্রসারিত করে চলেছে। দর্শক, এমনই একটি মাদক ব্যবসার এবং একজন মাদক ব্যবসায়ী নিয়ে আজকে আমি কথা বলছি। আজকে আমি কথা বলবো যে কাকিনা ইউনিয়নের একজন মাদক সম্রাট, যার বাসা হচ্ছে কাকিনা ইউনিয়নের মহিষামুড়ি এলাকায়, চারমাথা এলাকায় তার বাসা। নাম হচ্ছেন মজিবুর রহমান। তিনি দীর্ঘদিন থেকে এই মাদক ব্যবসার সঙ্গে জড়িত। প্রশাসনের নজর এড়িয়ে বা কখনো প্রশাসনের সঙ্গে সখ্যতা গড়ে তুলে তিনি তার এই মাদক ব্যবসা চালিয়ে আসছেন। তার এই মাদক ব্যবসা, মাদক গ্রহণের জন্য তার আশেপাশে যেহেতু মহিষামুড়ি থেকে কাঞ্চনসর, উত্তর বাংলা কলেজ, কাকিনা কলেজ বা তার আশেপাশে এলাকাগুলোতে মাদক তিনি বিক্রি করে থাকেন। এমনকি কাকিনার চাপাতল এলাকাতেও তার এজেন্ট রয়েছে এই মাদক বিক্রি করার জন্য।
দর্শক, আজ আমাদের কাকিনার দুজন সংবাদকর্মীর হাতে এবং কাকিনা ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ, আমরা দেখেছি বেশ কিছুদিন থেকে আমরা লক্ষ্য করেছি কাকিনা ইউনিয়ন পরিষদের যে সকল গ্রাম পুলিশ রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সময় এই মাদক ব্যবসায়ীদেরকে প্রতিহত করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি, অতীতেও দেখেছি, আমরা বিভিন্ন সংবাদ এ নিয়ে প্রতিবেদন করেছি যে কাকিনায় কিন্তু একটা ব্যথানাশক ট্যাপেন্ডাল একটা ট্যাবলেটের এই নেশা আসক্তি একটা বিজনেস, ভালো ব্যবসা ছিল। কাকিনা বাজার এবং কবিবাড়ি, চাপাতল আশপাশ এলাকায় এই ট্যাপেন্ডাল ট্যাবলেট বিক্রি হতো। এবং আমরা দেখেছি আমাদের বিগত যিনি ইউএনও মহোদয় ছিলেন, তার শাসন, তার আমলে আমরা দেখেছি তিনি এইসব ট্যাপেন্ডাল ট্যাবলেট বিক্রিকারী, মানে যারা বিক্রয় করতেন তাদের অনেকেই তিনি ধরে বিভিন্নভাবে ভ্রাম্যমাণ আদালত দিয়ে সাজা দিয়েছেন, কখনো অর্থদণ্ড দিয়েছেন। দর্শক, আজকে এই মজিবর, মাদক ব্যবসায়ী মজিবরের কাছ থেকে নেশা বা গাঁজা বলেন, হিরোইন বলেন, ফেন্সিডিল বলেন, এই সব কিছুই এই মজিবর অত্র এলাকায় ব্যবসা করে থাকেন। তার এই ব্যবসার তার নিকট থেকে মাদক নেয়ার জন্য আমরা এখন দেখব যে কালীগঞ্জ বাজারের দুজন উক্তি বয়সী তরুণ তার কাছে গিয়ে মাদক নিয়েছে এবং তারা কাকিনা ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশের হাতে ধরা খাওয়ার পর তারা কিন্তু তাদের স্বীকারোক্তি দিয়েছে। চলেন আমরা এখন এই আটককৃত দুই তরুণ যারা মাদক সেবন করে তাদের স্বীকারোক্তিটা একটু শুনে আসি।
কি?
রেজওয়ান।
ভালো করে বলো।
রেজওয়ান।
রিজওয়ান, বাসা কোথায়?
চৌধুরী মোড়।
চৌধুরী মোড়, কালীগঞ্জ।
হুম।
তুমি কাকিনাতে কেন আসছিলা?
আসছিলাম টাকা পাই তো আমি।
কার কাছে টাকা পাও?
ওর কাছে টাকা পাইছিলাম।
ওর কাই? ও টাকার নাম কি?
মজিবর ভাই।
মজিবর ভাই মানে কোন মজিবর?
এই বিষয় মজিবর।
কাকিনা চার মাথা যাইতেছে মজিবর?
হ্যাঁ।
ওই যে কি মাদক ব্যবসা করে?
হুম।
মাদক ব্যবসা করে? কি কি বেচে মজিবর?
হুম।
কি কি মাদক বিক্রি করে?
আমি সবাই আমি জানি না, সব কিছু বেচায় হয়।
জানো না আপনি সব কিছু বেচাই, এটা কেমন করে বলো?
বিসি টিসি ট্যাবলেট বেচায়, গাঁজা টাঞ্জা।
গাঁজা টাঞ্জা ট্যাবলেট ট্যাবলেট সব বেচে না?
হ্যাঁ।
এগুলো কার কাছে নিচ্ছে? এগুলো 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 এটা কি কি ট্যাবলেট আছে?
ওই দিছে।
এগুলো তো বুঝি না, এটা কি কি আছে? এটা দেখো তো, খুলো তো, ধরো।
ওলো না।
ওর কাছে নিছো না কার কাছে নিছো এগুলো?
ওর কাছে।
ওর কাছে নিছো?
হ্যাঁ, ওর কাছে নিয়ে নিয়ে আমার টাকা না আমার।
এলে এলে এইটা কি বলে? এটা কি বলে?
গাঁজা।
গাঞ্জা। আর ওই যেগুলো কি ট্যাবলেট?
ট্যাবলেট।
এটা দেখি, এটা কি ট্যাবলেট?
ইয়ে ট্যাবলেট।
ওই যে এটা, এটা কি হবে কয় হয়?
হুম।
এটা ইয়াবা ট্যাবলেট।
হ্যাঁ।
আর এই যে এগুলো কি, এগুলো এগুলো ছোটো ছোটো
পেপার না
পেপার, মানে এগুলো কার কাছে নিছো তুমি?
আমার কাছে।
মজিবের কাছ থেকে নিছো? মজিবের কতদিন থেকে ব্যবসা করে?
মজুর আগুন দিয়ে ব্যবসা করে।
আচ্ছা, ও তো বেলাদিন থেকে ব্যবসা করে সেটা আমরা জানি, কিন্তু তুমি কালীগঞ্জ থেকে ওর কাছে কি এগুলো কেনার জন্য আসছিলা?
আর আমার টাকাই আনছে।
ও যাই হোক, তুমি এটা কিনে জন্য তুমি কি খাও না তুমি নিয়ে যাও আরেক জায়গায় বেচো?
না না, খাই আমি, খাওয়া যায়।
তুমি খাওয়ার জন্য নিছো? খাওয়ার জন্য নিছো। আচ্ছা যাই হোক, মজিবের কাছে তুমি কিসের টাকা পাও?
আর টাকা আমার কাছে পাই বলে হয়।
ও তোমার কাছে টাকা পায় দেখি তোমার ডাকছে,
হ্যাঁ, নিয়ে যাও, মাছ নিয়ে যায়।
কই নিয়ে যা মারছে?
ওই জন্য খোঁজ করবো।
তুমি ছিলে সাথে?
অটো আমার।
তোমার অটোতে আসছে? তুমি বসো তো একটু এখানে, সমস্যা নেই বসো। মানে এর অটো তোমার অটো ভাড়া করছে কে? তোমার নাম কি?
আমার অটো, আমার নাম মোহাম্মদ ফাহিম,
ভাড়া করিনি আমি।
ফাহিম। বাসা কোথায় তোমার?
কালীগঞ্জ আলোর বেশি মানে ইয়া মুন্সির বাজার।
মানে তোমাকে এখানে কে নিয়ে আসছে?
এ হচ্ছে যে কাকিনা যাবো আসবো না,
রিজার্ভ নিয়ে আসছে তোমাকে অটো?
না,
রিজার্ভ না, যাত্রী উঠাইতে উঠাইতে আসছি, আবার যাত্রী উঠাইতে উঠাইতে যাবো।
মানে ও এ তোমার অটোতে আসছে, আসিয়া কই গেছিলো এ ডাইরেক্ট?
হ্যাঁ, এখন ওই যে এই এখন নাম বললো না, তো ওনার বাড়িতে গেছিলো, ওনার বাড়ি থেকে দেরি করে নিয়ে যাবে, ঢুকছে বাইরেছে চলে আসছে, এরা আসছে
হ্যাঁ মজিবর। হুম
ওমা আমাকে ধরিয়েছে,
চারজন ছেলে আসি গাড়িতে উঠছে আমার, উঠিয়ে বলে যে আমি যে পাশে যে পাশে যাইতে বলবো এই পাশে পাশে ওই পাশে নিয়ে যায়, মানে এরা এরা মারামারি।
হুম। ও কে মারছে তোমাকে?
মা মারছে, আমার চারজন ধরিয়েছে।
মজিবর সাথে আর কে কে ছিল?
মজিবের ছিল না, মজিবের মনে ছিল না।
তোমার কোন জায়গাটা নিয়ে গেছে?
ওই শ্মশান ঘাট আছে না একটা শ্মশান, ওই জায়গায় নিয়ে গেছিলো।
কাকিনা শ্মশানঘাট। হ্যাঁ, ও ওইখানে নিয়ে তোমার সাথে কে কে ছিল?
আমরা দুজনে, তাছাড়া কেউ ছিল না।
ও আর তুমি তুমি এগুলো কি মাদক নিছো এটা খাওয়ার জন্য তুমি, না তুমি ব্যবসা করো?
হ্যাঁ, না না, আমি শুনি না, আমি খাই।
তুমি ব্যবসা করো না? ও এমনি খাও। ও তুমি মজিবর এখান থেকে কতদিন থেকে এই মাদক কিনো?
আজ আসলাম প্রথম,
আজকে প্রথম আসছিলা? তো তুমি তো বলো,
ওই আমার টাকা এসে তখন দিয়ে ওই জন্য আসছি আমি, আসতাম না।
তুমি তো বলো অনেকদিন থেকে ব্যবসা করে।
না, আমি তা অনেকদিন ব্যবসা করে, আমি টাকা আমি আসি নাই। আমার ডাক সমস্যা, আমি আসি নাই এতদিন।
ও অনেকদিন থেকে ব্যবসা করে এটা তুমি জানো আর কি। মাল কি একটু কি ছিল না আরও মাদক ছিল?
আমার বাড়িতে সব ট্যাবলেট দিচ্ছি, আমার বাড়িতে।
ও ওর বাড়িতে, ওর বাড়িতে তো বিক্রি করে সেটা আমরাও জানি, কিন্তু ওর বাড়িতে তুমি দেখছো আরও ট্যাবলেট আছে?
হ্যাঁ,
আচ্ছা এখন গ্রাম পুলিশ এসে কাকিনা ইউনিয়নের গ্রাম পুলিশ তোমার কোথায় ধরছে?
আমার বাসায় আছে না, ওই
শ্মশান ঘাট থেকে নিয়ে আসছে, ওই জায়গার মানুষজন এই জায়গায় কল দিছিল, মানে
নিয়ে এসে মারছে, মারছে মারছে, রক্ত দেন না, রক্ত আর
যাই হোক, এগুলা মজিবার চেনা মেনা সহ মজিবর তোমাকে মারছে, টাকা পাও দেখি নাকি?
হ্যাঁ,
আমাকেও ছাড়ে না তো গাড়ি।
তোমাকে তো মালও দিচ্ছে তোমার খাওয়ার জন্য, তোমার তো তো আপ্যায়নও করছে এক ধরনের।
আমার মারছে, কোনো মারছে দেখাই কি পুলিশ।
আচ্ছা ঠিক আছে।
জন আটককৃত তরুণের কাছ থেকে বা তাদের মুখে আমরা শুনেছি যে মজিবরের কাছে সর্বধরনের মাদক পাওয়া যায়, কিন্তু এই মজিবরকে কেন প্রতিরোধ করা যাচ্ছে না, এই মজিবর কেন প্রশাসনের নজরে আসছে না, এটি কিন্তু সকলের প্রশ্ন। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে, যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং এই ভিডিওর মাধ্যমে আমরা কালীগঞ্জ থানার সুযোগ্য ওসি মহোদয় তার নিকট এবং যিনি লালমনিরহাট জেলা পুলিশ সুপার রয়েছেন তার সুদৃষ্টি কামনা করব যে মজিবরদের মতো যারা মাদক ব্যবসায়ী রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা আসুন সকলে মিলে একটি মাদকমুক্ত, সুস্থ, সুন্দর বা আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ সমাজ গড়ে তুলতে আমরা সকলেই সচেষ্ট হই। আমরা মাদককে না বলি, মাদকের বিরুদ্ধে আমরা প্রতিটি সচেতন মানুষ সচেতন হই। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে সকলেই আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। ধন্যবাদ।